হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দিকে আরো একটু ভালো রাখতে চলো আজ তোমাদের দিকে নিয়ে যাবো Dakshindari পুজো দেখাতে। আমিও দেখবো, তোমরাও দেখবে। চলো বেশি দেরি না করে যাওয়া যাক। ফাইনালি চলে এলাম, দেখতে পাচ্ছ ঢোকার পথে এরকম লাইটিং আর এরকম নমস্কার করে দাঁড়িয়েছে সব জাতের মানুষ। আর এই যে লাইটিং এর শো গুলো দেখো, জাস্ট রাস্তায় দেখো দুপাশে কিরকম লাইট লাগানা, জাস্ট অসম লাগছে দেখতে, খুবই সুন্দর। আর গিয়ে এখানেই দেখতে পাচ্ছ আরো একটা লাইটিং শো, ঠিক আছে। আর ফাইনালি পৌঁছে গেলাম Dakshindari, যেখানে থিম হয়েছে সিংহ বাহিনী। তো সব রকম পুরনো জিনিস দিয়ে বানানা। আর হচ্ছে এখানে যারা ফিল্ম মেকার, ফিল্ম নিয়ে যারা চর্চা করেন তারা আসতে পারেন। খুব সুন্দর দেখার জায়গা এটা। জাস্ট এই ভিতরে যে বিছানটা যে দিয়ে করেছে না, খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট অসাধারণ একটা জিনিস। আর পুরো লেটার দেখতে পাচ্ছ, সব লেখা, সব রাত্রির বেলা এসেছি বলে একটু অসুবিধা হচ্ছে, দিনের বেলা হলে এই আলোগুলো কিন্তু বোঝা যেত না অতটা, ঠিক আছে। লাইটের যে শো, লাইটের যে কাজটা সেটা বোঝা যেত না দিনের বেলা হলে, তাই জন্য আমি রাত্রেই এসেছি। আর এখানে পুরো লেখা দিয়ে অনেক কিছু বানানো আছে, বই, জাস্ট অসম অসম, খুব সুন্দরভাবে বানিয়েছে এরা ডিজাইনটা। সিংহ বাহিনীর যে থিমটা দিয়েছে সেটা একদম খুবই সুন্দর দিয়েছে। আর পুরোনো দিনের স্মৃতি এখানে এলে কিন্তু মনে পড়ে যাবে, জাস্ট অসম লাগছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লাগছে। তারপরে এই যে মূর্তিটা, মূর্তির উপরে একটা হাতির চিত্র বানানো আছে, ঠিক আছে। আর সাইডে গুলোই সব এরকম করে ছবি দিয়ে আছে পুরোনো ফিল্ম মেকারের বা অন্য সব লোকের। আর এটা হচ্ছে হাতি, হাতির নিচে বসে আছে মা দুর্গা। আর উপরেটা দেখতে পাচ্ছ হাতির সুর, হাতিটা জাস্ট অসম, কত বড় দেখতে পাচ্ছ হাতিটা, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, জাস্ট অসম, কিছু বলার নেই। তো তোমরা আসো, দেখো, খুবই ভালো লাগবে তোমাদেরকে, ঠিক আছে। জাস্ট ঠাকুরটা দেখো, অসম লাগছে, অসম। দেখছো লুকটা দেখছো ঠাকুরের, দুর্দান্ত ভাবে বসে আছে, জাস্ট অসম লাগছে, অসম। আর সাইড গুলো সব এরকম করে ডিজাইন দিয়ে বানানো। আর পুরোনো ট্যাক্সি এনে এখানে রেখেছে, দেখতে পাচ্ছ একটা পুরোনো দিনের স্মৃতি বা পুরোনো একটা কিছু বানানোর চেষ্টা করছে এরা, সিংহ বাহিনী। জাস্ট পুরোনো ভাঙা ট্যাক্সি এখানে এনে একটা রেখেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। জাস্ট খুব সুন্দর করে থিমটা বানানো হয়েছে সিংহ বাহিনীর। আর সাইডে এরকম পুরো ওয়াল ঘেরা আছে, ঠিক আছে। আর এই যে হাতিটা দেখতে পাচ্ছ, একদম বিশাল বড়, বিশাল বড় হাতি, ঠিক আছে।
আর এই যে জেলারের করে রাখছে জেল, বা বাইরে পুলিশ, জেলার আগেকার যে ওই যে চাকা সবকিছু আগেকার দিনের কিছু বানানো আছে স্মৃতি। এই যে পুরোনো যে যারা বাংলা বই করতেন তাদের সব কিছু ফটো দেওয়া আছে, সব কিছু মানে পুরোনো স্মৃতিকে তুলে ধরেছে। আর এই যে কোর্ট, কোর্টের একটা এই যে দৃশ্য বানিয়েছে এখানে দেখতে পাচ্ছি, সবাই ছবি দিয়ে এখানে ছবিগুলোকে রেখেছে। আর এটা হচ্ছে হুইল চেয়ার, পুরোনো দিনের, কোথা থেকে জোগাড় করেছে জানি না, সব পুরোনো পুরোনো দিনের। এই যে এটা পুরোনো দিনের বাস এনে রেখেছে, ঢোকার মুখেই পড়বে এই বাসটা, ঠিক আছে। আর সাইডে দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট একটা কি সুন্দরভাবে এটা ডিজাইন করেছে, এতে সবকিছু চিত্র দেখানো হচ্ছে, জাস্ট অসম। Dakshindari Youth দুর্গাপুজোর থিমটা তোমাদের কেমন লাগলো সিংহ বাহিনী? এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না যেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এরকম পুজোর ভিডিওর আপডেট আমি নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.